শুধুমাত্র এই ছবিটা নিয়ে বর্তমানে আলোচনা চলতেছে, সমালোচনা করতেছে বুবলি ভক্তরা। দেখো, অপু বিশ্বাসের সন্তানের চেয়ে বুবলির সন্তানকে কতটা ভালোবেসে হাত ধরে হাঁটতেছে আমেরিকাতে। আচ্ছা ভাই, আপনারা কি নতুন তৈরি হইছেন? শাকিব খান আর অপু বিশ্বাস যখন আমেরিকায় ছিলেন, এটা শেহজাদ খান, সরি শেহজাদ খান না, আব্রাহাম খান জয়ের ছবিটা দেখেন, অপু বিশ্বাসের ছেলে, তখন কি হাত ধরে শাকিব খান হাঁটছে না? এটা তো আমেরিকারই ছবি ছিল তখনকার। ভাই, শুধু শুধু বললেই চলে না, শাকিব খান দুই সন্তানকে সমানভাবে ভালোবাসেন সত্যি, কিন্তু শাকিব খান মন থেকে কাকে ভালোবাসেন এটা আপনারা কেউ বলতে পারবেন না। কিন্তু অনেকে দাবি করে শাকিব খান মনে প্রাণে ভালোবেসে বিয়ে করেছিলেন অপু বিশ্বাসকে, বুবলিকে না। দেখেন, বুবলি ম্যাডাম শাকিব খানকে বিয়ে করেছেন সত্যি, হয়তো বুবলি ম্যাডাম শাকিব খানকে ভালোবাসছেন এটাও সত্যি, কিন্তু শাকিব খানকে বুবলি ম্যাডামকে ভালোবেসে বিয়ে করছেন? ভাই, একটা স্ত্রীকে যখন তার জীবন থেকে দূর করে দিয়ে ডিভোর্স দিয়ে আরেকজনকে কখনো ভালোবাসতে পারে না। হয়তো বলতে পারে আমি তার সাথে সংসার করতে পারি, যতই বলেন না কেন বুবলি ম্যাডামকে কি শাকিব খান ভালোবাসে? হ্যাঁ, স্ত্রী হিসাবে ভালোবাসে, কিন্তু ভালোবেসে বিয়ে কিন্তু অপু বিশ্বাসকে করেছিলেন। এখন সন্তান নিয়ে অনেকে প্রশ্ন করতে পারেন যে সন্তান দুইজনকে ভালোবাসে না শাকিব খান? আরে ভাই, এতক্ষণ কি বললাম, ভালো তো দুইজনকে বাসে, না বাসলে কি এভাবে হাত ধরে হাঁটছে? শাকিব খান যেমন আব্রাহাম খান জয়কে নিয়ে হাত ধরে হাঁটছিলেন আমেরিকা যাওয়ার পর অপু বিশ্বাসের সাথে, এখন বুবলি ম্যাডামের সন্তান, উনিও শাকিব খান তার সন্তানকে নিয়ে হাত ধরে হাঁটতেছেন, সমানভাবে ভালোবাসেন সত্যি ভাই। এখানে কোনো ক্যাটাগরি নাই যে আমি ওইটাকে ভালোবাসবো ওইটাকে ভালোবাসবো না। শাকিব খান নিজে বলেছেন অপু বিশ্বাসকে, অপু বিশ্বাস সেটা বলেছেন যে অপু বিশ্বাস সন্তান মোটা সোটা এই কথাগুলো বলছিলেন বুবলি ম্যাডাম। তো বুবলি ম্যাডাম যখন শাকিব খানের কাছে এটা বলছেন, তার মানে কি দাঁড়াইলো? মানে শাকিব খানের কানে এটা পৌঁছাতে চাইছে যে তুমি অপু বিশ্বাসকে তো পর করছো, সন্তানও পর করে দাও। মানে এই কথাটা যখন অপু বিশ্বাস বললেন যে শাকিব খান তখন নিজে বলছে, বুবলি ম্যাডাম নাকি শাকিব খানকে এটা বলছে তোমার সন্তান মোটা ব্যবতার হাবলা টাবলা ওই অ্যাবনর্মাল প্রতিবন্ধী ওই আব্রাহাম খান জয় শাকিব খানের সন্তান। আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে কি বুবলি কি ভালো মনে করেন আপনি? মানে মন মানসিকতা ভালো? অপু বিশ্বাস যদি শাহজাদ খান বীরকে নিয়ে এমন কিছু কথা বলে নাই, আমি দেখি না, হয়তো ভিডিওতে আমরা কখনো দেখি নাই, বা এটা কমপ্লেন করতে যে অপু বিশ্বাস শাকিব খানের কাছে বলেছে শাহজাদ খান বীর কেমন জানি ছোট খাটো একটা বুবলির মতো হবে, এটা বলছে কখনো বলে নাই। তো যাই হোক, বুবলি ম্যাডাম তার সন্তানকে ভালোবাসে, শাকিব খানও বুবলি ম্যাডামকে সন্তানকে ভালোবাসে।
বাবা তো একজনই ভাই, শাকিব খানের সন্তান আবরাম খান জয়, শাকিব খানের সন্তান শাহজাদ খান বীর। বুবলি ম্যাডাম যদি বর্তমানে সংসার করে, করতেই পারে, এটা কোনো অন্য কোনো বিষয় না। কারণ এখন অপু বিশ্বাসকে শাকিব খান তার জীবনে সেভাবে রাখে নাই, তালাক মানে ডিভোর্স হয়ে গেছে তাদের, এখন সংসার করতেই পারে। কিন্তু এটা বললে লাফালাফি করে লাভ নাই যে শাকিব খানের শুধু অপু বিশ্বাসের সন্তানকে ভালোবাসে না বুবলির সন্তানকে ভালোবাসে। আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে আসলে কি শাকিব খান শুধু এক সন্তানকে ভালোবাসে?